হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং একটি নতুন ভ্লগে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই রয়েছি। হাতে গোনা তো আর কয়েকটা দিন পুজো আসতে। এখন তো বৃষ্টি নিম্নচাপ শুরু হয়ে গেছে, মনে হয় পুজোর সময়তেও বৃষ্টি হবে। তা বলে কি আর পুজোর জিনিসপত্র কেনাকাটা করা কি আটকে থাকে? তা আটকায় না। এবার প্রথমে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব অর্পণ কি কি কিনে দিয়েছে আমাকে এবং অর্পণ নিজে কি কি কিনেছে, তারপরে কারা কি গিফট দিয়েছে সেগুলো শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আমাকে দিয়ে রিসেন্ট অনলাইন থেকে এই শাড়িটা পারচেস করা হয়েছে।
প্রথমেই বলি,
এটা ও নিজে পছন্দ করে আমার জন্য কিনেছে। হ্যাঁ, আমি তো সেরকমভাবে শাড়ি খুব একটা পরতে মানে কমফোর্টেবল নই, পরতে ঠিকঠাক মতো হয়তো পারিও না। সেই বিয়ের সময় পরেছিলাম, ব্যাস আর পরিনি। আর জামাই ষষ্ঠীর সময় পরেছিলাম। তো এইটা ও নিজে পছন্দ করে অনলাইনে কিনে দিয়েছে, পরশুদিন এটা এসেছে। তারপরে আমি শুরু করি যেগুলো ওয়ান পিস। আমার এই ওয়ান পিসগুলো ভীষণ ভালো লাগে পরতে। এটা কালারটা তোমাদের অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, দেখে বুঝতে পেরেছো। ওয়ান পিস এটা ঠিক অরেঞ্জ কালারকে একদম যদি হালকা করা হয় সেই রকম, মানে পুরো অরেঞ্জ কালারও বলবো না, এটা কীরকম কালার আমি নিজেও জানি না। তবে পুজোর সময় যখন পরবো তখন আশা করি ক্যামেরাতে লাইটে আর একটু অন্যরকম লাগতে পারে। এই ক্যামেরাতে ঠিকঠাক আসছে না কালারটা। সেকেন্ড আবার একটা ওয়ান পিস, সমস্ত কিছু ওই পছন্দ করেছে। এই দেখো, রেড আর হোয়াইটের একটা চেক এবং গলার কাজটা পুরোটাই ঢাকা, এরকম প্যাটার্নটা স্ট্রেচেবল, যেমন খুশি বড় করা যাবে, মানে টাইট ফিটিংস হওয়ার কোনো ব্যাপার নেই। আমি যদি পরবর্তীকালে মোটাও হয়ে যায় ওটাও আস্তে আস্তে বড় হয়ে যাবে। একটা আমার শর্টস, এইটা আমি এগুলো আমার ভীষণ পছন্দের, তো এগুলো বাড়িতে আমি পরি। আমি পুজোর সময় বলে যে স্পেসিফিক ওই টাইমে কেনাকাটা করছি তা নয়, গোটা বছরেই আমার কেনাকাটা চলে, সেটা বিয়ের আগেও ছিল, বিয়ের পরেও হয়ে গেছে। তো ওই জন্য স্পেসিফিকভাবে যে পুজোর সময় একদম মারাত্মক কিছু কিনতে হবে সেরকম কিছু থাকে না আমার। তারপরে এই কোরিয়ান একটা প্যান্ট, ফুল প্যান্ট এটা, ঠিক আছে। তো এটা আমার অনেকদিনের শখ ছিল, বাট কেনা হয়নি, এইবার এটা কিনে দিল। এই ট্রাউজারটার সাথে এই যে একটা অরেঞ্জ কালারের টপ, মানে এটা কিন্তু মানে ইয়েটা তোমার ক্রপ টপ টাইপের এটা অ্যাকচুয়ালি। এবার আমি বলি, আমার বাড়ি থেকে প্রথমে টাকা পাঠানো হয়েছিল, তো সেইখানে প্রথমে আমি নিজে খুব একটা সেরকম কিনিনি। প্রথমে আমি জাস্ট এই একটা গেঞ্জি কিনেছিলাম, টি শার্ট যেটাকে বলছে, ওভার সাইজের হোয়াইট টি শার্ট। আমার একটা রেড কালারের ট্রাউজার আছে, তো সেটার সাথে এটা খুব ভালো মানাবে বলে এটা কেনা হয়েছিল, ওটা আমার বাড়ি থেকেই দিয়েছিল। আর আমার এই ঘরে পরার জন্য আমি একটা এরকম প্যান্ট কিনেছিলাম, যেগুলো আমার দরকার আমি সেগুলোই কিনেছিলাম। এই একটা কি বলবো শর্ট প্লাজো, এটাকে বলছে শর্ট প্লাজো। এটা বাড়িতেও পরা যাবে, বাইরেও পরে বেরোনো যাবে, কোনো অসুবিধা নেই। আর আর একটা ওয়ান পিস, এই যে হোয়াইট কালারের, বা হোয়াইট কালারে কোনো ড্রেস নেই, তারপরে তো ওয়ান পিস একদমই ছিল না। এখানে গলার কাজটা ভীষণ সুন্দর, মানে এইটার সাথে আলাদা করে আর কোনো গলার হারটার কিছু পরতে হবে না, জাস্ট একটা ঝোলা কানের দুল হলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ গলাটায় ঠিক এমন সুন্দর কাজ করা আছে, ঠিক মনে হচ্ছে ওখানে একটা হার আছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। আমি ওখানে দেখার পরে এত ভালো লেগে গেল যে এটাই নিয়ে নিলাম। এটা সবটাই বর পছন্দ করে দিয়েছে, তবে এটা টাকা পাঠিয়েছিল। এই কটা জিনিসের লাস্টে যে কটা দেখালাম সে কটা জিনিসের টাকা পাঠিয়েছিল মা, মা বাবা পাঠিয়েছিল। এবার ও যে কটা জিনিস কিনেছে বাবা মা টাকাতে, মানে অ্যাকচুয়ালি ও শ্বশুর বাড়ি থেকে যেগুলো দিয়েছে ওগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, আমার বর দিয়েছে, এটা আমার বরের শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। তো ফার্স্টে এই গেঞ্জিটাও কিনেছেন, এই গেঞ্জিটা কিনেছে, টি শার্ট, একটা স্লিপলেস, একটা তো স্যান্ডো গেঞ্জি টাইপের, ভীষণ কমফোর্টেবল, একটা ব্ল্যাক কালারের টি শার্ট। ওর কালো ভীষণ পছন্দের, কেউ ওকে আটকাতে পারবে না কালো নেওয়া থেকে। এগুলো হচ্ছে কি বলছে যেন ওভার সাইজ, আর ওভার সাইজটা আমি এইগুলো পছন্দ করে দিয়েছি, কারণ ওভার সাইজটা পরলে ওকে দেখতেও ভালো লাগে, তো এই জন্য। আর এটার ম্যাচিং এই যে কার্গো প্যান্ট, নিজের প্যান্টটা ওকে নিজেই পছন্দ করে নিয়েছে। এটা হলো। এবার অর্পণ নিজে টাকা দিয়ে কিনেছে, এটা আমি পছন্দ করে দিয়েছি, বাট এটার ভাঁজটা একটু এলোমেলো হয়ে গেছে সবাইকে দেখাতে দেখাতে। এটা একটা শার্ট, হাফ শার্ট, একটু অন্যরকম স্টাইলিস্ট রয়েছে, কিন্তু এটা ইস্ত্রি করে তবেই ওকে পরতে হবে। মানে এটা সি বিচের একটা সিন রয়েছে, তো সেটা একটা বেশ মানে ওপেন করে পরতে হবে, ভেতরে একটা অন্য ডিপ কালারের গেঞ্জি পরতে হবে, ওপরে এটা একটা পরতে হবে, এবং এটা এই যে বোতামগুলো ওপেন থাকবে, তবে ওকে ভালো লাগবে জিনিসটা। আর একটা আবার ব্ল্যাক টি শার্ট, এই যে এটার ম্যাচিং করে এই কালারের একটা প্যান্ট। তাহলে এই পোর্শনটা কমপ্লিট হলো। বাবা মা দিয়েছে ওকে, আমাকে, এবং অর্পণ নিজের টাকায় কিনেছে আর আমাকে কিনে দিয়েছে। এবার আমরা যাচ্ছি আমার বাবা মায়ের প্রথম যখন এই কেনাকাটাগুলো আমার কমপ্লিট করলাম বাবা মা টাকা দিয়ে, তখন একটু পছন্দ হয়নি, হ্যাঁ এটা কিনলি না, এরকম কিনলি, এই কিনলি, আমার অর্পণকে কিছু কিনে দিলি না ঠিকঠাকভাবে, তো ওনাদের মনের মতো হয়নি বলে আবার আমাদের একটা দাদা আছে লিটন দা, মানে আমার পিসতো দাদা, বরদার বন্ধু, তো তার হাত দিয়ে পাঠিয়েছে। তো সেটা আমি তোমাদের সাথে প্রথমে আমি দেখাই। আমার যেহেতু রিসেন্ট বিয়ে হয়েছে, তো ওই জন্য এই শাড়িটা আমার বিয়ের সময় হয়তো তোমরা অনেকে দেখেছো, শিউলি ফুল কাজ করা রয়েছে এই শাড়িটায়। তো ওই শাড়িটা মা পাঠিয়ে দিয়েছে যে পুজোর সময় অষ্টমীর দিন বা দশমীর দিন পরবি। তো আমি তো শাড়িটারই সেরকম কিছু আনিনি, কয়েকটা এনেছিলাম, সেটা মানে পুজোর সময় পরার মতো নয়, তো এটা মা পাঠিয়ে দিয়েছে। আর এই যে একটা নাইট ড্রেস টাইপের, মানে এটা নাইট ড্রেস বলছে কিন্তু আরামসে এটা বাইরেও পরা যাবে। একটা টি শার্ট, তার সাথে একটা ট্রাউজার, আর একটা টপ, শার্ট টপ।
আরও একটা শার্ট টপ, এই কালারগুলো একটু হালকা, হ্যাঁ তোমরা ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছ সেম টু সেম এরকমই। ওপর এইখানটা কিন্তু ভেতরে একটা হালকা গেঞ্জি আছে, কিন্তু এটা গেঞ্জিটা আলাদা করা যাবে না, একসাথেই আছে জ্যাকেট প্যাটার্নের। এগুলো আমার, ও আরো আছে, এই একটা গেঞ্জি, টি শার্ট, আর একটা টি শার্ট, এই একটা টি শার্ট, এই যে অর্পণের আবার আর একটা টি শার্ট। জামা কাপড় দেখাতে দেখাতে আমি হাঁপিয়ে উঠেছি, ওরা কিনতে কিনতে একটু হাঁপিয়ে এটাই আমার আশ্চর্য লাগে। এটা আর একটা টি শার্ট, হ্যাঁ সব এসছে আমাদের বাড়ি থেকে, কান্দি থেকে এসছে, বাবা মা পাঠিয়েছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে ওরা শপিং করতে গিয়েছে। এইটা হলো মোটামুটি একটা। দেন গতকাল মানে থার্ড অক্টোবর আমরা আবার লিটনদার কাছ থেকে আরো কিছু জিনিস পেয়েছি, তো চলো সেটা আবার তোমাদের সাথে শেয়ার করি। অর্পণের জন্য অষ্টমীর দিন যাতে ও পরতে পারে তার জন্যই এই পাঞ্জাবি, এই সেম পাঞ্জাবি বাবা কিনেছে, বাবা কিনেছে নিজের জন্য আর জামাইয়ের জন্য কিনেছে, তার সাথে পায়জামা সেট করা এই পাঞ্জাবি। মানে এর কাজটা ভীষণ সুন্দর, তোমাদের একটু জাস্ট খুলে দেখাবো। আমার তো ভীষণ সুন্দর লেগেছে এই পাঞ্জাবিটা, কাজটা ভারী সুন্দর, মানে অল ওভার কাজ, এত সুন্দর কাজটা। যদি বৃষ্টি না হয় না, আমি এটা ওকে অষ্টমীর দিন পরাবোই পরাবো, সে সকাল হোক দুপুর হোক রাত হোক, ওকে পরাবোই এটা। আমি নিজে শাড়ি পরতে পারি না পারি, এটা ওকে পরাবো। তারপরে আবার এসছে ওর একটা গেঞ্জি, টি শার্ট, আমরা একদম পাতি ভাষায় গেঞ্জি বলছি, এই যে ওভার সাইজ টি শার্ট। আর একটাও অলরেডি পরে চলে গিয়েছে অফিসে, তো এখন আমি ওটা দেখাতে পারলাম না। ওটা আবার যখন পরবে তখন আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ও অলরেডি পরে অফিস চলে গেছে। ও কবে থেকে এই আগে যেগুলো এসছে ওই রেড কালারের টি শার্ট, ওইগুলো কবে থেকে ও পরবে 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 করে লাফালাফি করছে, আমি ভরে রেখে দিয়েছিলাম আলমারিতে। আমার মা কালকে বললো যে না ওকে দে একটা, ও পরে যাক। দিয়ে ও আবার সকালবেলাতে একদম বললাম যে না দাও, মা বললো একটা নতুন টি শার্ট পরে যাও আজকে। কি খুশি, আর পাঁচ ঠিক আছে আমি হোয়াইট কালারের টি শার্টটা পরে যাবো ব্লু জিন্সের সাথে।
ঠিক আছে, তুমি তোমাকে দিয়েছে তোমার শাশুড়ি শ্বশুর, তুমি যা খুশি করো। এটা হচ্ছে আমার একটা ট্রাউজার, হোয়াইট, এই সরি হোয়াইট বলছি, হোয়াইট হোয়াইট করতে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে। রেড কালারে, ভীষণ সফট, ভীষণ সফট। এই একটা শর্ট কুর্তি, এই দেখো, এটা একটা শর্ট কুর্তি। আর আছে না, আর তো মনে হচ্ছে নাই। মানে বাবা মার দেওয়াটা আপাতত এখন শেষ হলো, কারণ এখন লিটন দা যাবে না, তো এখানেই শেষ। লিটন দা গেলে আবার বাবা মা পাঠাতো। আর এই ক্যাপটা কিনেছি, মানে বর কিনে দিয়েছে এটা, অনেক দিনের ইচ্ছা ছিল, একটা কিনেছিলাম, তো সেটা আমি বাড়িতে রেখে এসেছি সেটা, আর এইটা ওইখানে কিনে দিল। এবার তোমাদের সাথে শেয়ার করব, আমার জেঠু পাপা জেম্মা এখানে বেহালায় থাকে, তো ওরা আমাকে এবছর পুজো তত্ত্ব দিয়েছে, তো সেগুলো কি কি গিফট দিয়েছে আমাকে আর অর্পণকে, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করবো।
প্রথমেই দেখাচ্ছি জেম্মা পাঠিয়েছে একটা সাইড ব্যাগ, যেটা জগন্নাথ দেবের মুখ স্টিচ করা রয়েছে, ভীষণই সুন্দর। এর মধ্যে দুটো চেন রয়েছে, সামনে একটা আর পিছনে একটা, ভিতরে কোনো রকম চেন নেই, বাট ভীষণ ভীষণই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা এই ধরনের ব্যাগ আমার দুটো হলো, একটা আমার কাঁধিতে রাখা আছে, এটা সেকেন্ড। এরপরে অর্পণের ফর্মাল একটা ট্রাউজার, একদম ফর্মাল, কালারটা মানে একটু অফ হোয়াইটের ওপরে, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
এটা হচ্ছে ফুল শার্ট, অর্পণের প্রিন্টেড। আমি আর এখানে ভাঁজটা খুললাম না। এরপরে আছে শাড়ি, মানে আমার শাড়ি। এটা পুরোটা খুলতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না কালারটা এমন, একদম নেভি ব্লু, বুঝতেই পারছো, ব্ল্যাক নয়, নেভি ব্লু কালারের এরকম একটা রানী কালার, একটা গোলাপি গোলাপি পাড় দেওয়া একটা সুন্দর শাড়ি। এই শাড়ির কি নাম আমি জানি না, জেম্মা দিয়েছে ম্যাচিংয়ে। তো এটা হচ্ছে ব্লাউজ, এর ম্যাচিং করে, শাড়িটার ম্যাচিং করে একটা হাড়ের সেট পাঠিয়েছে জেম্মা।
পেটিকোট।
দাদা আর পাপা এসে দিয়ে গেছে। এই যে তারপরে তোমাদের হাড়ের সেট যেহেতু গয়নাগাটি দেখাতে লাগলাম, গতকাল আমার জামা কাপড়ের সাথে মা পাঠিয়েছে এই একটা ইয়াররিংস, এই একটা ইয়াররিংস, আরও আছে, আমি তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি, কারণ এটা আমার হাতের কাছে আছে, এগুলো দেখিয়ে দিই, কারণ ওটা আমি আলমারিতে সব ভরে রেখে দিয়েছি, আগের বারটায় পাঠিয়েছিল শাড়ির সাথে। আর এই দুটো চূড় আমাকে পাঠিয়েছে টুম্পা কাকিমা, আমাদের নিচে ভাড়া থাকে। তবে আমি ভাড়া থাকে এই জন্যই বললাম, কারণ তোমরা বুঝতে পারবে না যে আমার তো কাকিমা নেই, কোথা থেকে কাকিমা এলো, তো ওই জন্য আমি ইন্ডিকেট করলাম, কারণ ওরা আমার ভাড়াটে বলে কোনো রকম ইয়ে হয় না, ওরা আমার নিজের কাকিমার মতো এবং নিজের মেয়ের মতোই আমি ওনাদের কাছ থেকে ভালোবাসা পাই। যে যেখানে বেড়াতে যাই সেটা টুম্পা কাকিমাই বলো, বড় কাকিমা মানে টুম্পা কাকিমা যা, তো আমি বড় কাকিমা বলি, তো ওরা দুই বউতেই যখনই যেখানে যায় সেখানে নিজের ছেলে মেয়েদের পাশাপাশি আমার জন্যও নিয়ে আসে। এমনকি টুম্পা কাকিমার শাশুড়ি পর্যন্ত বেড়াতে গিয়েছিল, টুম্পা কাকিমার মা বেড়াতে গিয়েছিল, প্রত্যেককে যে যেখানে বেড়াতে গিয়েছে আমার জন্য নিয়ে এসেছে। মানে আমি ওনাদের কাছে যে মালকিনের মেয়ে এরকম কোনো ব্যাপার নয়, নিজের নাতনির মতোই আমি ওনাদের কাছে আদর যত্ন পাই, আর ওই নিজের ভাইজির মতোই কাকু কাকিমার কাছ থেকে ভালোবাসা পাই। তো ওই জন্যই পুজোতে আমাকে, আমি যখন বিয়ের আগে ওখানে ছিলাম তখনও আমাকে জামা কিনে দিয়েছিল, পছন্দ মতো তুমি কিনে নাও আমাকে বলেছিল। আর এইবার যেহেতু আমি এখানে ওখানে নেই, তো আমাকে বললো যে প্রত্যেক বাড়িতে ড্রেস দেওয়া হয়েছে, তো এবার এইটা দেওয়া হোক, এটা দিয়েছে। এমনকি জন্মদিনেও আমাকে একটা ড্রেস দিয়েছে। ড্রেসটা আমাকে মানে বলে দিয়েছে যে তুমি তোমার নিজের পছন্দ মতো কিনে নাও, ও আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে। তো এবার আরও কিছু জিনিস হার পাঠিয়েছে মা, জুয়েলারি, তো তোমাদের সাথে শেয়ার পাঠিয়েছিল ওই শাড়িটার সাথে ম্যাচিং করে।
তো মা কিছু জুয়েলারি
এই যে এটা পাঠিয়েছে আগের বারে, আগের বারে বলতে গতকাল যে জামা কাপড়গুলো এসেছে তার সাথে না, তার আগে দুদিন আগে এসেছিল সেটা, তো ওইটার সাথে ওই শাড়িটা যেটা যে সময় পাঠিয়েছিল সেই সময়। এই একটা মা দুর্গার মুখ দেওয়া একটা জুয়েলারি হার, কড়ি, আর এটা বাঁশের তৈরি অ্যাকচুয়ালি। এই এইটা ম্যাচিং দুল সেটিং ওটা, আর এই একটা কড়ির হার। ব্যাস শপিং ডান। এখন ওই নেটের শাড়িটা যেটা অর্পণ দিয়েছে, এই শাড়িটার ম্যাচিং করে আমাকে এখন পেটিকোট আর ব্লাউজ কিনতে হবে। পরতে পারবো কিনা জানি না, because এই যে বৃষ্টি এ সমস্ত কিছু শুরু হয়ে গেছে, সেগুলোর জন্য কতটা কি পরতে পারবো জানি না, তবে কিনে রাখা ভালো। বর তো তনছিট করে বেড়াচ্ছে, ছুটি পেলেই একবার যাব।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু হ্যাঁ একটা জিনিস একটা জিনিস যেটা গতকাল এসেছে, চলো সেটা দেখাই। সব থেকে ইন্টারেস্টিং এবং সব থেকে ইম্পর্টেন্ট এখন নিউ মোবাইল। তো এটা গতকাল এসেছে অনলাইনে, কিন্তু এটা যেহেতু ফাইভ জি তো ওই জন্য এখন পুরোপুরি স্টার্ট হয়নি। সিমটা আমার ফোর জি, ফোর জি এখন এখানে সাপোর্ট করছে না, মানে ওই যে ইয়েটা থাকে স্লট থাকে, সিমের স্লটটা থাকে, সেখানে যাচ্ছে না, ওই সিমটা লাগছে না। তো ওই জন্যই এখন ওর যেদিন ছুটি হবে সেদিন আবার ফোর জি সিমকে ফাইভ জিতে কনভার্ট করব। তো চলো বন্ধুরা, এখনই যে তোমাদেরকে ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করার পরে যা অবস্থা বিছানার হয়ে আছে মারাত্মক, মানে এইটা এখন গোছাতে গোছাতে আমাদের এখন অনেকটা টাইম লাগবে। মানে আমাদের ভুল বলছি, আমার একার ভুল করে আমাদের বলে ফেলছি। তো কেমন লাগলো, কোন কোন ড্রেসগুলো তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সামনে পুজো আসছে, খুব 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 ভালো করে পুজো কাটাও। তোমাদের সকলের পুজোর প্রত্যেকটা দিন যেন খুব ভালো কাটে। নিজেদের একটু সেফটি বজায় রেখে, সেফ যেগুলো আমাদের করা দরকার সেরকম কাজকর্ম করো। অতিরিক্ত বোম ফাটানো বা এই সমস্ত কিছু কাজ করো না, যেটা তোমার আনন্দ হতে পারে কিন্তু আরেকজনের দুঃখ কষ্ট হতে পারে। তো সেই জন্য তোমরা একটু সবকিছু ভেবে চিন্তে কাজ করো। আর সকলেরই মন মেজাজ অতটাও ভালো নেই অন্যান্য বছরে যেমন হয়, বা অন্যান্য বছরে যে ফিলিংসটা আসে, দুর্গা পুজো আসছে, মা আসছে, এই চারিদিকে একটা পুজো পুজো গন্ধ, সেই জিনিসটা এখন নেই। এখন সত্যি কথা বলতে পরিস্থিতি এতটাই বাজে যেখানে দাঁড়িয়ে আমরা পুজো করছি, মা দুর্গা সবাই আমরা একটাই প্রার্থনা করব মা দুর্গার কাছে, তার মতো যেন এখনকার নারীরাও অস্ত্র হাতে অসুর বধ করতে পারে।
মা দুর্গা আসছে, পুজো হচ্ছে, তবে উৎসব নয়।
খুব শিগগিরই যেন শাস্তি হয় দোষীদের, আর তিলোত্তমার সঠিক বিচার পায়, এটুকু আশা করছি। আর ভগবানের কাছে প্রার্থনাও করছি। তো যারা আমাকে ভালোবেসে একদম নির্ভেজাল ভালোবেসে যদি দশ টাকার জিনিসও দেয়, সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। যারা আমাকে মানে নিজেদের অস্তিত্বটা সমাজে নিজেদের মানটা জাস্ট ওপরে একদম উঁচু লেভেলে রাখার জন্য যারা আমাকে দামি দামি উপহার দেয় নিজেদের অস্তিত্বটা বোঝানোর জন্য, সেই সমস্ত মানুষদের গিফটের থেকে ওই একশো টাকার গিফট কি দশ টাকার গিফট আমার সব থেকে বেশি পছন্দের। কারণ তারা আমাকে নির্ভেজাল ভালোবাসা সহ সেটা কিনে দিয়েছে। তাদের কাছে টাকাটা ইম্পর্টেন্ট নয়, তাদের কাছে যে মানুষটাকে সে গিফট দিচ্ছে সেই মানুষটা ইম্পর্টেন্ট, সেই মানুষটা খুশিটা তার কাছে গুরুত্বপূর্ণ।
সে মানুষটাকে ভালোবেসে যে জিনিসটা দেওয়া হয় সেটা তো আর টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মানে ভালোবাসাটা, সম্মানটা, এটা কি তুমি লাখ লাখ টাকা দিয়ে কিনতে পারবে? পারবে না। কিন্তু যারা ওই নিজেদের অস্তিত্ব, নিজেদের স্ট্যাটাসটাকে মেনটেন করার জন্য, একদম লেভেলে যাওয়ার জন্য জিনিসপত্র কেনে না, তাদেরকে সে সমস্ত জিনিস পরতেও আমার খুব বিরক্ত লাগে, কারণ সেখানে ভালোবাসা নেই। সেখানে রয়েছে নিজেদের একটা প্রতিযোগিতায় কে ফার্স্ট হবে, এটা কম্পিটিশন। তো আমার কাছে নির্ভেজাল ভালোবাসা, সম্মান, এটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ ওগুলো আমি টাকা পয়সা দিয়ে কিনতে পারবো না। সে দশ টাকার জিনিস দেখ, একশো টাকার জিনিস দেখ, আমার তাতে কিছু যায় আসে না, সেটাই আমি খুব ভালোবেসে পরবো, কারণ তার মধ্যে নির্ভেজাল ভালোবাসা আছে, টাকার অহংকার নাই। এটা হচ্ছে আমার মোরাল অফ the story.
একজনকে ধন্যবাদ দিতে চাই, সেটা হচ্ছে লিটন দা। Thanks to Liton দা। তুমি যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, তুমি না থাকলে আজকে আমি সত্যি কথা বলতে প্রথম বছর পুজোর, শুধু প্রথম বছর পুজো বলে নয়, বাবা মায়ের দেওয়া কোনো জিনিসই আমি হাতে পেতাম না। ওই যে কান্দির একটা জিনিস, ওইগুলোর মধ্যে বাবা মায়ের যত ভালোবাসা, আশীর্বাদ সমস্ত কিছু যেমন লুকিয়ে রয়েছে, তেমনি কান্দির ছোঁয়াও লুকিয়ে রয়েছে। তো ওইগুলো পেলে না আমার একটা অন্যরকম ফিলিংস হয় যে আমার বাবা মা পাঠিয়েছে, কান্দি থেকে জিনিসগুলো এসেছে, বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। কলকাতাতে অনেক ভ্যারাইটিস পাওয়া গেলেও আমি কান্দির জিনিস, বাবা মায়ের দেওয়া জিনিসের কাছে কিছুই না কলকাতার জিনিস। তো ওই জন্য thanks to Liton দা, তুমি নিজের দাদার মতো সমস্ত জিনিস একদম আমার হাতে তুলে দিয়েছো। নিজের মায়ের পেটের দাদা হলেও হয়তো এত কিছু করতে করতো না, সবাই এড়িয়ে যেত। তো thank you so much.
হ্যাঁ, তবে একটা কথা বলি, ওই পুজো উপলক্ষে কিন্তু ফোন কেনাটা নয়, ওটা আমার ফার্স্ট অ্যানিভার্সারির গিফট পর আগাম দিয়ে দিল, কারণ আমার পুরোনো ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিল। তো ওই জন্য বললো যে এক মাস আগেই অ্যানিভার্সারির গিফটটা পেয়ে গেলাম, আমাদের প্রথম বছর বিবাহবার্ষিকীর গিফট ফোনটা, তো ওটা এক মাস আগেই পেয়ে গেছি। তাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে ওটা আমার অ্যানিভার্সারির গিফট, পুজোর গিফট নয়। পুজোর গিফট এটা আমাকে।
তো এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর অডিও স্টোরি খুব শিগগিরই আবার আসবে, পুজোর অনেক ভ্লগ আসবে। পুজোতে আমি এখানেই থাকছি কলকাতাতে। যদি বৃষ্টি না হয় তো আরামসে বেরোবো, আর যদি বেরোনো নাও হয় বৃষ্টি টিষ্টি পড়ে, তাহলেও আমরা পুজো চারটে দিন কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, মানে দেখতে থাকো আমার ভিডিওগুলো এবং শুনতে থাকো অডিও স্টোরি। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই অডিও স্টোরি নিয়ে এবং সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে হাজির হব। বাই।